আচ্ছা, আপনি আজকে ডিউটি করতেছেন কয়টা থেকে?
আমাদের ডিউটি মূলত দুই শিফট হয়, সকালে সকাল সাড়ে আটটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত, পরের শিফট বিকাল আড়াইটা থেকে সাড়ে ছটা পর্যন্ত, ইফতার টাইম সহ। তা আমাদের ইফতার মনে করেন আমাদের মানে পুলিশ যে আমি আজকে রোজা, আমি আলহামদুলিল্লাহ একটা রোজা মানে ইয়ে করিনি, সব রোজা আছি।
আপনি কি আজকে রোজা আছেন?
আমাদের তো একসাথে সবাই রোজা রাখছে।
হুম, আলহামদুলিল্লাহ।
তো আমাদের ইফতারটা আসে মূলত আপনার ডিসি অফিস থেকে আর কি, মানে আমাদের পুলিশ কমিশনার স্যাররা মানে ইয়া করে রাখছে, আমাদের স্যারে কন্ট্যাক্ট করা, ওনারা আমাদের ইফতার পাঠানো হয়, ওখান থেকে আমাদের ইফতার আসে অফিস থেকে। ইফতারের মোটামুটি আমাদের কোনো সমস্যা হয় না, ইফতার আমাদের এখানে করা হয়। তো ডিউটির ক্ষেত্রে ডিউটি করি, ইফতারের ক্ষেত্রে ইফতার করি। তো আমাদের মূলত কাজ হলে জনগণের জন্য রোড ক্লিয়ার করা, রাস্তা ক্লিয়ার করা, আমাদের কাজ হলো রাস্তা। আমরা যদি জনগণের একটা ভালো কাজ করতে পারি, এটাই আমাদের জন্য অনেক কিছু। আমাদের যদি আমি জনগণের একটা ভালো কাজ যদি আমি করতে পারি, মানুষের জন্য উপকার আসতে পারি, সেটা আমার জন্য সার্থক। আমি আমার রাস্তা ডিউটি, আমি রাস্তা ক্লিয়ার করা আমার দায়িত্ব। সেখানে যদি কেউ অনৈতিকভাবে আসে, অনৈতিক বা অনিয়মভাবে চলে, সেটা আমি কখনো মানে বাদ না টলারেন্স করবো।
মানবেন না বা টলারেট করবেন না, এটা ঠিক আছে।
আমি সেটা একশো পার্সেন্ট আইনের আওতায় তাকে আনার চেষ্টা করবো যতটুকু আমি পারি, যতটুকু আমি পারি। যদি যে আমার সাথে বার্গেনিং বা কোনো, আমাদের আইনে বলা হয়েছে কোনো যাত্রী যদি কোনো বাহনে কোনো যাত্রী থাকে, মানে যাত্রী যদি আমাদের সাথে বার্গেনিং করে, সেই যাত্রীর বিরুদ্ধে আমাদের ব্যবস্থা নেওয়ার অনুমতি আছে ফৌজদারি মামলার মাধ্যমে। যদি কোনো যাত্রী আমার সাথে বার্গেনিং করে, মানে আইনের কাজে বাধা বাধা প্রদান করে, সেক্ষেত্রে এটা আমাদের এটাই আর কি, যে আমাদের কাজ করতেছি এটার জন্য সবার সামনে আমরা সবার জন্য আলাদা আলাদা এক পিস, মানে একটা বক্স করে ইফতার ইফতার এখানে আনা হয়।
আর ইফতারি কি সবার জন্য আলাদা আলাদা আসে নাকি? ঠিক আছে, ধন্যবাদ ভাই।